আসসালামু আলাইকুম, ফার্মস বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন ভিডিওতে দেখবেন আউশা ইরিধান চাষ পদ্ধতি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে বা জানার ইচ্ছা থাকে বা মতামত থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। আউশা ইরি ধান চাষ করার জন্য আপনাদের প্রথমে জমি চাষ দিতে হবে। যেমন ইরি ধান চাষ করেন সেরকমই আউশা ইরি ধান চাষ করার জন্য দুই থেকে তিনটি চাষ দিতে হবে। এবং আপনারা এই ইরি ধান চাষ করতে চাইলে বা আউশা ইরি ধান যদি চাষ করতে চান তাহলে আপনারা ইরি ধানের মতো গোছা আকারে বা সারি আকারেও চাষ করতে পারেন, বা ছিটিয়ে বীজতলা যেরকম করেন সেরকম পাতলা আকারে ছিটিয়েও আপনারা আউশা ইরি ধান চাষ করতে পারবেন। আউশা ইরি ধান চাষ করলে কি উপকার হয় এর এবং এটা কেন করে মানুষ বেশিরভাগই, এজন্য আপনাদের এই বিষয় এই ভিডিওতে আলোচনা করব। আউশা ইরি ধান চাষ করার একমাত্র কারণ হলো ইরি ধানের দুই থেকে এক গুণ পর লাগানো যায়, যা পনেরো থেকে এক মাস সময় নিতে পারেন, তিরিশ দিন সময় পান। এজন্য যারা যে জমিতে আমন ধান চাষ করে থাকেন সেই জমিতেই আউশা ইরি ধান চাষ করা যায় এবং এই ধানের মতনই সঠিক ফসল পাওয়া যায়। কেননা আউশা ইরি ধান চাষ করতে হলে ইরি ধানের এক গুণ পর হয়, তাই যখন আপনারা আপন ধান কিনে নেবেন তারপর চাষ দিলে একটু সময় বেশি পান। এতে আপনার জমি ভালো মতন চাষ দিতে পারবেন এবং বীজ তলা তৈরি করে বীজ বপন করতে পারবেন বা বীজ ছিটিয়ে বুনিয়ে দিতে পারবেন পাতলা আকারে। এভাবে যদি আপনারা আউশা ইরি ধান চাষ করেন তাহলে অধিক ফলন পেতে চান তাহলে আপনাদের ইরি ধানের মতনই যত্ন নিতে হবে এবং ইরি ধানের মতনই সার ঔষধ ব্যবহার করতে হবে। ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন যে একটি ক্ষেতের ইরি ধান ছিটিয়ে বুনিয়ে দেওয়া হয়েছে, আরেকটি হলো গোছা আকারে লাগানো হয়েছে। যদি ছিটিয়ে লাগানো হয় তাহলে এরকম হয়, আর গোছা আকারে লাগালে যেরকম পাশের জমিটা দেখছেন এরকম হবে। এভাবে যদি জমি চাষ করেন তাহলে বেশি ফলন পাবেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।